হ্যাঁ আচ্ছা নাও।
বুঝিস? এই দেখ, প্রথম আগে এভাবে আসবো, আর সেভাবে চুমু খাবো। তুই চুমু খাবো কেমন?
কে তুমি না কইলা যে আমি যা যা করব তুই তুই তাই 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 করবি।
দিচ্ছে কি বলো?
কোন বলদের সাথে বিয়ে দিছেন ভাই আমারে?
এই যে এইভাবে আদর করবো, ঠিক আছে? আর এই যে পমপমগুলো দেখতেছিস না, পম পম।
কি কি দেখমু? পম পম।
আরে শালা, হ্যাঁ পম পম, শালার ঘরের শালা, ঠিক আছে? শালা কিচ্ছু বোঝে না। তারপরে যে এভাবে কাপড় তুলবো।
ধরো ধরো হয় নাই। হ্যাঁ শালার ঘরে শালা পম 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 পম।
হায় রে বলদ রে, এই তুই আমার পম পম দেখতেছিস কে?
কে হয় নাই?
তুই তোর বইয়ের পম পম দেখ, আর তুই আমার কাপড় খুলতেছিস কে?
তুমি তো কইলা আমি যা করুম তুই তুই লগে লগে তাই করবি।
আরে আমার না, তোর বইয়ের। এই দেখ, তারপরে এভাবে আস্তে আস্তে গায়ের পর উঠবো, তারপরে আস্তে আস্তে।
এইটা
এই আমি কিভাবে করে তোর বইয়ের সাথে খেলি, ঠিক আছে? তাহলে এটা দেখে।
অবকরে খেলা লাগবো।
হ্যাঁ আচ্ছা শুরু করো।
অবকরে খেলবো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ওই খেলবো।
হাই হাই হাই, তুমি হাত দিতেছো কেন? দুলাভাই দেখাক, তারপর তুমি করবা না।
হ হ হ হ
তুমি চুপচাপ বয়ে থাকো।
আচ্ছা এই
তুমি আসলে বুদ্ধিমান।
গুম দিয়ার বাচ্চা।
এই তুমি একটু শুয়ে পড়ো। আরে প্রথম প্রথম না, ও তো জীবনে কোনদিন মেয়ে মানুষের কাছে যায় নাই, আমি একটু দেখায় দেই।
এ দুলা ভাই খাদিজা পাকো
হ্যাঁ আরে আছে, চুপ কর। এই
আবার জানে না, এ আমারে মারবো কিন্তু।
এই শুয়ে পড়ো, তুই চুপ কর। আর শোন বলদ, এটা জানি কেউ না জানে, ঠিক আছে?
আমি খাদিজা আবার খালি কইছি যে বাসর করে দুলা ভাইয়ের হাতে থাক।
দুলাভাই তো আইছে, কিন্তু দুলাভাই যেগুলো তো করছে এটা জানি কেউ না জানে, তাহলে তোর বইয়ের মান থাকবে না, তোরও মান সম্মান থাকবে না। নে
আর কেউ জিজ্ঞাসা করলে কম না দুলা ভাই শিখাইছিল।
কারো কোশ নেই, শুয়ে পড়ো শুয়ে পড়ো।
ঘুমাও, আমি হুমু।
না না তুই বসে থেকে দেখ খালি আমি কি করি। যাই কে রে ফারহান, তুই জিতছু রে, অনেক সুন্দর বউ তোর।
এই দুলা ভাই ওই দূর থেকে শিখান জানা, তুমি এখানে আমার এখানে বউ ওদিকে একটু শোনা, এদিকে শোনা।
কোনে তো ক্লিয়ার পাইলাম না রে, তো ক্লিয়ার পাইলাম না। এই আমি যা যা করি, ঠিক আছে, তুইও কিন্তু তাই তাই করবো, বুঝিস?
হ্যাঁ ও হ্যাঁ আচ্ছা নাও।
এই দেখ, প্রথম আগে এভাবে আসবো, আর সেভাবে চুমু খাবো। তুই চুমু খাবো কেমন?
কে তুমি না কইলা যে আমি যা যা করব তুই তুই তাই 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 করবি।
দিচ্ছে কি বলো?
কোন বলদের সাথে বিয়ে দিছেন ভাই আমারে?
এই যে এইভাবে আদর করবো, ঠিক আছে? আর এই যে পমপমগুলো দেখতেছিস না, পম পম।
কি কি দেখমু? পম পম।
আরে শালা, হ্যাঁ পম পম, শালার ঘরের শালা, ঠিক আছে? শালা কিচ্ছু বোঝে না। তারপরে যে এভাবে কাপড়
ধরে ধরে হয় নাই। হ্যাঁ, শালার ঘরে শালা, পাম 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 পাম।
হায় রে বলদ রে, এই তুই আমার পম পম দেখতেছু কে?
কে হয় নাই?
তুই তোর বইয়ের পম পম দেখ, আর তুই আমার কাপড় খুলতেছু কে?
তুমি তো কইলে আমি যা করুম তুই তুই লগে লগে তাই করবি।
আরে আমার না, তোর বইয়ের। এই দেখ, তারপরে এভাবে আস্তে আস্তে গায়ের পর উঠবো, তারপরে আস্তে আস্তে।
এইটা
এই ওই তোর বেশ এত খারাপ কে? হ্যাঁ, ঘরের সুন্দরী বউ থেকে বইয়ের গায়ের পর উঠা বাদ দিয়ে তুই আমার পিছন মারা ধান্দা করতেছ না?
কি হয়েছে?
হ্যাঁ,
তুমি তো কইলা যে আমি যা করুম তাই তাই করবি।
আবার আমি যা করবো মানে? হ্যাঁ, আমি কি করতেছি তোর বউয়ের সাথে সেটা দেখ, দেখতেছ না কি করতেছি? হ্যাঁ, এই তুমি শো তো।
দুলা ভাই ভুল তো আপনি, আপনি তো জানেন যে ও দুনিয়ার বলদ। আপনি কইছেন যে আমি যা যা করবো তুই তাই তাই কর, তাই জন্য ও তাই তাই করতেছে।
তাই?
হুম হুম হুম
হ্যাঁ, আমি কিভাবে করে তোর বউয়ের সাথে খেলি, ঠিক আছে? এবারে এটা দেখে।
ও করে খেলা লাগবো। হ্যাঁ হ্যাঁ, ও করে খেলবো কিন্তু।
আচ্ছা শুরু করো। হ্যাঁ হ্যাঁ, ওই খেলি।
হয় নাই, আবার গাদ্দার না।
তুই যে এইরকম মানুষ এটা আমি বুঝি না। আচ্ছা তুমি থাকো, হ্যাঁ, এর সাথে আজকে রাতে কোনো কিছু হবে না তোমার, আমার ইজ্জতলে আমি চলে যাই, ঠিক আছে? এরকম বলদ থাকলে পারে কোনো কাজে সফলতা হবে না। তোমার যা ব্যবস্থা করা লাগে আমি কাল সকালে করবো না, ঠিক আছে?
হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমি তো শোনো, আমার চিন্তা ভাবনা নিয়ে আমি যাই, এই বলদ নিয়ে কোনো কিছু হবো না।
আচ্ছা ঠিক আছে।
তোমার চিন্তা ভাবনা আমি কালকে সকালে করবো। চলো।
হাই হাই কপাল রে, বাপ মা আমার কার সাথে বিয়ে এই ইস, বলদ বিয়ে করে জীবনটাই গেল ওই জায়গা দুলা ভাইয়ের সাথে। আচ্ছা যাক, আমি ঘুমাই।